আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় আলেম পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের দীর্ঘ প্রতীক্ষিত পাবলিক পরীক্ষা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক অনুষ্ঠিতব্য আলিম পরীক্ষা 2024 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যে পরীক্ষা নিয়ে তোমরা দীর্ঘদিন পর্যন্ত চিন্তার মধ্যে রয়েছ, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের দীর্ঘদিনের অধ্যাবসায় আল্লাহ পাক রব্বুল আলামিন তদা অনুযায়ী তোমাদের ফলাফল দান করবেন। তোমরা বিগত 2 বছরের মধ্যে যা কিছু পড়েছ সেই বিষয়ের মধ্যেই তোমার পরীক্ষা হবে। তা অতএব এই বিষয়টা গুরুত্ব সহকারে যদি তোমরা অধ্যয়ন করতে পারো এবং এই বিষয়ে সার্বিক প্রস্তুতি গ্রহণ করতে পারো, আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাধ্যমে ভালো একটি ফলাফল অর্জন করার তৌফিক দেবেন ইনশাআল্লাহ। পরীক্ষা শুরু হওয়ার পূর্বে আমার পক্ষ থেকে তোমাদের জন্য কিছু পরামর্শ থাকবে। আমি আশাবাদী বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সর্বশেষ সিলেবাস অনুযায়ী তোমরা সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছো। একটা বিষয় খেয়াল রাখা, এখন প্রতিনিয়ত আবহাওয়া পরিবর্তন হচ্ছে। সে আবহাওয়া পরিবর্তনের কারণে খানিকটা সময় গরম থাকে, খানিকটা সময় বৃষ্টি হয়, খানিকটা সময় ঠান্ডা থাকে। এই বিষয়ের দিকে লক্ষ্য রেখে তোমাদের যে বিষয়টি করতে হবে, স্বাস্থ্যের প্রতি যথাসাধ্য খেয়াল রাখতে হবে। যেহেতু পরীক্ষার মধ্যে যেন অসুস্থ না হয়ে যাও, এই বিষয়ের দিকে খেয়াল রাখা। তৃতীয় কথা হলো, যখনই তুমি তোমার প্রতিষ্ঠান থেকে প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড যখনই হাতে পাবে, হাতে পাওয়ার সাথে সাথেই কয়েকটা ফটোকপি করে নেবে। কারণ হলো, অসতর্কতার কারণে তোমার মূল কপি হারিয়ে যেতে পারে। যখনই মূল কপি হারিয়ে যাবে তখন তুমি একটা বিড়ম্বনার মধ্যে পড়বে। সেই সময়ে তোমার হাতে থাকা যে ফটোকপি রয়েছে, সেই ফটোকপির মাধ্যমে তুমি তোমার পরীক্ষা চালিয়ে নিতে পারবে। এই জন্য যে কাজটি তোমাকে করতে হবে, সে কাজটি হলো ফটোকপিকে তোমার প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে সত্যায়িত করে তুমি পরবর্তী পরীক্ষা কার্যক্রমকে চালিয়ে নেবে ইনশাআল্লাহ। চতুর্থ বিষয় হলো, পড়ার টেবিলের সামনে মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সর্বশেষ সংশোধিত রুটিনটি তুমি টানিয়ে রাখবে। সেই রুটিন দেখে দেখে তুমি প্রতিটা বিষয়ের সার্বিক প্রস্তুতি নেবে। লোকমুখে শুনে কখনো প্রস্তুতি এবং লোকমুখে শুনে কখনো পরীক্ষার তারিখকে নির্ধারণ করবে না। এই বিষয়টার দিকে যথাযথ গুরুত্ব প্রদান করবে। এরপরে তোমার প্রতি অনুরোধ থাকবে, পরীক্ষার পূর্বরাত কখনোই অধিক সময় পর্যন্ত জাগ্রত থাকবে না। অধিক সময় পর্যন্ত জাগ্রত থাকলে তোমার স্বাস্থ্য খারাপ হতে পারে, যার একটা প্রতিক্রিয়া পরের দিন পরীক্ষার উপরে পড়বে। এজন্য তোমার প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, পরীক্ষা যেদিন হবে তার পূর্বরাত্রে অধিক সময় জাগ্রত হওয়ার দরকার নেই। পরীক্ষার আগের রাত্রে তোমার পরীক্ষা সম্পর্কিত যতগুলো বিষয় আছে, যেমন প্রবেশপত্র আছে, রেজিস্ট্রেশন কার্ড আছে, স্কেল আছে, কলম আছে, ফাইল আছে, এগুলো আগের রাতে গুছিয়ে রাখবে, যাতে পরীক্ষা দিতে রওনা করার সময় এগুলো নিয়ে তোমাকে আলাদাভাবে টেনশন করতে না হয়। পরীক্ষা অংশগ্রহণ করার জন্য পরীক্ষা হলে যাওয়ার সময় একটু অতিরিক্ত সময় হাতে নিয়ে তারপর পরীক্ষা হলে প্রবেশ করবে, কখনো তাড়াহুড়া করবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো তোমার প্রশ্নপত্রের কোড, সেট কোড, এরপর রেজিস্ট্রেশন, রোল নাম্বার, এগুলোর বৃত্তগুলো যথাযথভাবে ভরাট করবে। পরিশেষে বলবো যে আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। অতএব তোমরা পরীক্ষা দেওয়ার পূর্বে অন্ততপক্ষে দুরাকাত নামাজ আদায় করে নিবে। দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে সাহায্য চাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সাহায্য করেন তাহলে আমরা জানি যে দুনিয়ার কোনো কাজ কঠিন কাজ আর কঠিন থাকে না, সহজ হয়ে যায়। অতএব তোমার প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, পরীক্ষা শুরু হওয়ার পূর্বে একটু সময় নিয়ে দুরাকাত নামাজ আদায় করা, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই পরীক্ষার যাবতীয় বিষয়কে সহজ করে দিবেন। আলিম পরীক্ষা জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, যে গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমার পরবর্তী জীবনের গতিপথ নির্ধারণ করতে সহায়ক হবে। অতএব এই বিষয়টির দিকে সর্বোচ্চ সতর্কতা এবং গুরুত্ব দিয়ে তোমাকে পথ চলতে হবে। শেষ সময় তোমাকে বলবো, দেশের ঘুণে ধরা ছাত্র সমাজকে আলোর পথ দেখানোর জন্য 1991 সালে 23শে আগস্ট শাইখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই একটি ছাত্র সংগঠনের যাত্রা শুরু করিয়ে দিয়েছিলেন, যে ছাত্র সংগঠনের নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। প্রতিষ্ঠার পর থেকেই ইসলাম, দেশ, জাতি, মানবতা কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে, যার মাধ্যমে তোমার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান বানিয়েছেন, উম্মতে মুহাম্মাদি বানিয়েছেন, এজন্য তোমার আমার উপর আলাদা কিছু দায়িত্ব রয়েছে। সেই দায়িত্বের স্থান থেকে বলবো, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাতে জবাব দিতে পারো, এজন্য তোমার প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে সংযুক্ত হয়ে মানবতার কল্যাণে তুমি আত্মনিয়োগ করতে পারো, সেই আশা এবং সেই প্রত্যাশা রেখে ভালো একটি ফলাফলের দিনের অপেক্ষায় আজকে বিদায় নিচ্ছি। তোমাদের সকলের প্রতি রইল কেন্দ্রীয় আলিয়া মাদ্রাসা বিভাগের পক্ষ থেকে আন্তরিক দোয়া, শুভেচ্ছা ও মোবারকবাদ।